কই গো আর আফুরা মারবেন খালারা মাত্তনো বালারা কেরম আছেন আনারা আসেনি বালা খাইছেনি বাদ চলে আইছি নতুন আনেগুলোকে কইতাম বার্তালাপ। আজকে আমার মুজা মিয়ার বানালাম মুস কিভাবে মধুমিয়া সেটা আনেগুলোকে শেয়ার করতাম আইছি। চলেন আনেগুলোকে শেয়ার করি কিভাবে তারা আমি মুজা মিয়া তুন মধুমিয়া বানালে। আর আসল কথা হয়েছে হাতের আজকে মানে এক দেড় মাস হাতার যে অসুখ, অসুখের লগে হাতার অবস্থা হয়ে গেছে মুজা মিয়া। এখন হাতার বানাবো মধুমিয়া। এখন মধুমিয়া বানাই বেলে হাতারে লই আইছে super market. Super market I হাতে এ দোয়ান এ দোয়ান এ দোয়ান এ দোয়ান করতে করতে মোটামুটি হাতে গাড়িওয়ালা দোয়ান একখান হয়ে গেছে। ইয়ানে হাতে বই হয়ে যাবে মধুমিয়া। এখন মধুমিয়া হাতে কি মুজা মিয়া কি করতে আছে দেখেন। আগে দিয়ে হাতে মুজা মিয়ার অবস্থা দেখেন, মুজা মিয়া চুলে মুলে সব একসাথে রয়েছে। এখন মুজা মিয়া চুল কাটতাম আইসি, চুল কাটাই মুজা মিয়ার আমি মধুমিয়া বানাবো। আর এই হইলো আয় আনে গো আফা কেরম আছেন আপনারা? আই দেখছেন আলহামদুলিল্লাহ বালা আছি। ইন্দি হাতা চুল কাটা মোটামুটি শুরু হয়ে গেছে। আর আয় আনে গুলোকে একটু ডং ডং করিয়ে আর হেতা গো সেলুন কেন কিরকম এটা আনে করে কেন দেখাইয়ের। এটা হইলো কথা। ইহান সুপার মার্কেটে আয় তো হাতে অনেক বেশি খুশি, কারণ সুপার মার্কেট মানিয়ে হাতার খুশির জায়গা। তো এই হাতে কতক্ষণ গাড়ি লই আগে দিয়ে একটু গুঁড়াগাড়ি করবো, কারণ গুঁড়াগাড়ি ছাড়া হাতার আবার জীবন চলে না। হাতে একটু সতারি বদমাশি করবো, করার হরে তারপরে হাতে চুল কাটা রেডি হইব। এ তো হাতে সম্পূর্ণ রেডি। এবার হাতে চুল কিনে খেচাং খেচাং করবো। আর খেচাং খেচাং লাই যখন হাতারে দড়ি রয়েছে হাতারে চুল গিয়ে আশ্রয় তো লইছে, তনে হাতা শুরু হয়ে গেছে গই বিতিকিচ্ছা। বিতিকিচ্ছা বলতে কি এই হাতার মানে চুলি কিন যখন হাতার হিডে হড়বো তনে তো হাতা শুরু হয়ে যাবো কে কু খাইজানি খুঁজানি হাতারে এমন খাইজান খাইজা বুঝিনি। আজকে হাতারে আমি কইতেছি যে তোরে আজকে আমরা বানাবো মধুমিয়া। এখন হাতে মধুমিয়ার টেনশনে শেষ। ইয়ান দিয়ে হাতার আগে হয়ে গেছে, হিয়ানে ব্যথা হয়েছে, হাতে অন বুঝাইতে আছে যে হাতে অন ব্যথা হইতেছে। মানে হ্যাঁ কত রকমের কথা কত রকমের কাহিনী, সেটা যদি আনারা দেখতেন তো বুঝতেন হইতেন হাতে কি পরিমাণে জ্বালাইছে, কি পরিমাণ যন্ত্রণা দিছে। কিন্তু হাতে অনেক বেশি এনজয় করছে। এবার গা হাতে গাড়ি এনে বই চুল কাটি মোটামুটি আলহামদুলিল্লাহ হইতে পারে তো। এবার আমি একটু একটু শান্তিতে ছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি লেগে কইতে নেবেন হাতার আগে চুল কাটার ভিডিও কিন্তু যদি আপনারা দেন তো বুঝবেন হাতে কি পরিমাণে আগে কাইনতো। যাক আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শকর যে হাতে এত সুন্দর করি মাশাআল্লাহ চুল কিন কাটিয়ে আইছে। একখানা বিরক্ত করছে এটা হেটা ওইটা সেটা কত রকমের নানান বিনান হেতার কথা, এটা তো জানতেন। হেতারে বেড়া বৃষ্টি মারের, হেতারে বেড়া ওইটা মারের, হেতারে বেড়া হেটা মারের, গাড়ি নিয়ে চলে নাকা, গাড়ি এনে ব্যাটারি আনে নাকা, ব্যাটারি এন বেলে বেড়া একজনটা হাঁটাইছে, বেড়া হিগে আইয়ে নাকা, বেড়া হিগেলে আইসক্রিম হাঁটাইছে। মানে কথার আর কথা, কথা আর কথা শেষ নাই শেষ নাই বোন। একে কইতে কইতে মোটামুটি হেতার মুজা মিয়ার তো মুজা টুজা কাটি কুটি একখানা ঠিক করি লর। এখন মুজা মিয়ারে আমি মধু মিয়া কেমনে বানাবো কন চাই? মুজা মিয়া তো বেডারে কাটতেই দেন না, ব্যাটারে খেচাং খেচাং করতেই দেন না। এখন কইতে আছে যে খেচাং খেচাং রে আমি ভয় পাই বাবা, তুমি খেচাং খেচাং করিও না। এখন হেতারে হেতার আঙ্কেলে একদম সুন্দর করিনি এক চেয়ারে বইয়ে দিছে, বইয়ে দিকে দেখো তোমার আমি কি বানাইছি। এখন আমি কইতেছি দেখছো নি তুমি মধুমিয়া হয়ে গেছো। ক ওরে আম্মু এটারে বুঝি ক মধুমিয়া, I high রে আই যদি জানতাম এটারে কয় মধুমিয়া তুই তাই আরো আগে মধুমিয়া হয়ে যেতাম। তুই আরে কন ওকা এটারে যেন মধুমিয়া ক। আই কা আরে বাবা তুই তোমার কথা শুনতে রাজি ন, শুনলে না বুঝদি মধুমিয়া কি আর মুজা মিয়া কি। এখন তুই আসি মুজা মিয়া, তোরা এখন বানালেছি মধুমিয়া। এ তো দেখছেন নি এবার সুন্দর করে হাতে চুল গুলিয়ে একা সুন্দর করে আঁচড়ে টাঁচড়ে দেন। ইয়ান দিয়ে আফুরা ভাইয়েরা আরেক কথা না কইলে না বুঝিনি। হাতে গেছে চুল কাটতো কিন্তু হাতার কি ডিমান্ডে শেষ আছে? হাতে তো ডিমান্ড করে গেছে চুল কাটবার লাই।
মাশাল্লাহ ইন্দি আর মধুমিয়ারে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা ব্যাকে অবশ্যই অবশ্যই মাশাল্লাহ কইবেন। এক আর দেখছেন নি হাতে মধুমিয়া হয়ে গেছে। এখন হাতার ডিমান্ড হয়েছে কি আর ডাক্তারির হাতা ইগিন লইব, খেলনা লইব। তো হাতার ডাক্তারির খেলনা লই দিছি। আজ গেছি বাবা আর কিছু লইবা নি, হাতে কর না কিছু লইতো না। ইয়ার হারে হাতে ট্যাং ট্যাং করতে করতে বাইর দিকে চলিয়ে আইব। আর আই হাতারে বারবার জিগে আব্বা কিছু লইবা নি, আব্বা কিছু লইবা নি, হাতে কইছে না হাতে কিছু লইতো না। তো আর কি হাতে তো তার কিছু লইতো না, এটা টিয়াটা দি আই সুন্দর করি ট্যাং ট্যাং করি আই আর হুত বাড়ির দিকে চলিয়ে আইছি। আর এ তো এ আসিল আমরা আজকে মুজা মিয়ারে কিভাবে মধুমিয়া বানাইছি সেটার ভিডিও। যদি আনেক নতুন ভালো লাগিয়ে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিও গারে একটু লাইক কমেন্ট করে দিবেন, আনেক বিশেষ মন্তব্য আরে জানাইবেন। আর ব্যাগ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খালারা আফুরা ভাইয়ারা আনেক ব্যাগ অনেক অনেক দোয়া, আর সেই সাথে আপনারা আঙ্গুলাইও দোয়া করবেন যেন আমরাও ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আর হুদকে যেন ভালো থাকে সুস্থ থাকে। তো দেখা হবে নতুন আরেক ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।